নমস্কার।
নমস্কার।
আজকে অনেকদিন পর আবার একটু গল্প করার সুযোগ পেলাম। আমি সংঘমিত্রা না।
আমি Prakash Das.
আজকের টপিকটা আমরা এখনো ডিসাইড করিনি, ভাবছি গল্প করতে করতে যদি কিছু বেরোয়। তো ছোটবেলা এরকম স্কুলে যখন যেতাম তখন স্কুলের জীবনটাই আমাদের কাছে খুব একটা স্মৃতিময়, সুন্দর, ভালো লাগার বিষয় থাকে, তাই না? তো তখন স্কুলের কিছু বন্ধু ছিল যাদের ছাড়া মনে হতো লাইফটা অসম্পূর্ণ, এবং যাদের ছাড়া কখনো চিন্তা করতে পারতাম না যে লাইফ হতে পারে। তখন ওই মোমেন্টে বসে মনে হতো ওটাই আমাদের জীবন এবং ওটাকেই কিভাবে আমরা কন্টিনিউ করব। কিন্তু আজকে লাইফ সবার এগিয়ে গেছে অনেকটা, সবাই সবার জীবনে ব্যস্ত, অথচ লাইফ চলছে। তাহলে তখন যে সময়টা ছিল সেটাকে কি ভাবতে পারি আমরা? অনেকে বলেছে এটা মায়া, ইলিউশন বলতে পারি। তো এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে ডিসকাস শুরু করি।
হুম, নিশ্চয়ই।
তো তোমার মতে কি বলে, মায়া কাকে বলে?
মায়া হচ্ছে যে জীবনের বিভিন্ন মুহূর্তে দাঁড়িয়ে যে জিনিসটা আমাদের কাছে মনে হয় যে এটাই জীবনের চরম সত্য বা এটাই জীবনের পার্মানেন্ট কিছু একটা, সেটাকেই বলা হয়, সেই অবস্থাকেই বলা হয় মায়া। কারণ পরবর্তীকালে যখন জানা যায় যে ওই অবস্থাটা অ্যাকচুয়ালি পার্মানেন্ট নয়, বা ওই জিনিসটা অ্যাকচুয়ালি পার্মানেন্ট নয়, বা ওই ফিলিংসটা অ্যাকচুয়ালি পার্মানেন্ট নয়, সেটাকেই বলা হয় মায়া। মায়া কেন বলা হয়? কারণ এটা মায়ার বশত হয়। মানে মায়াটা কি? মায়াটা মানে হচ্ছে মনের ভেতর থেকে যে ফিলিংসটা হয় সেইটাকেই বলা হয় মায়া। এবারে এবারে কি সমস্যাটা হয় যে আমার কাছে মনে হয় ওই আমার কাছে সবকিছু, ওই বস্তুটাই আমার কাছে সবকিছু ওই মুহূর্তে দাঁড়িয়ে, ওই মুহূর্তে, ওই বয়সে, ওই সময়, ওই পরিস্থিতিতে, ওই জায়গায় দাঁড়িয়ে আমার সবকিছু মনে মনে হয়। ধরো তোমাকে আমি একটা উদাহরণ দিই। ছোটবেলায় আমি আড্ডা মারতে খুব ভালোবাসতাম। তো আমি এই আমাদের স্কুলের তিন বন্ধু মিলে এক ব্রিজে গিয়ে আড্ডা মারতাম।
আচ্ছা।
তো তখন ক্লাস 12-এ পড়ি, 11-12-এ পড়ি। যথারীতি পড়াশোনার খুব চাপ ছিল। আমি তবুও বিকেলবেলা আমি সাইকেল করে অনেক দূর, প্রায় 3-4 কিলোমিটার সাইকেল চালিয়ে বন্ধুদের সাথে আড্ডা মারতাম। এবার আমার একটা জিনিস তখন মনে হতো যে সারাদিন ওয়েট করে বসে থাকতাম যে কখন আমি বন্ধুদের সাথে গিয়ে আড্ডা দেবো। এবং যখন আমি বন্ধুদের সাথে আড্ডা দিতাম কখনো একবারও মনে হতো না যে আমার ক্লান্তি হচ্ছে বা আমার কিছু মনে হচ্ছে, মানে আমি এত আনন্দিত খুব কম সময়তেই হয়েছিলাম। কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আমার পৃথিবীতে যাই হয়ে যাক, এই বন্ধুদের ছেড়ে আমি কোথাও যাব না, মানে এই বন্ধুদের কোনোদিনও ছাড়বো না, বা কোনোদিনও আমার মনে হয় না এরকম হবে যে আমি এই বন্ধুদের ছেড়ে অন্য কোথাও চলে যাব। কিন্তু আজকে জীবনের চলার পথে সবাই আমরা যে যার মতো চলে গেছি দাঁড়িয়ে, আজকে আমি যখন ওই দিনগুলোর কথা ভাবি, তখন আমার মনে হয়, জিজ্ঞেস করি তাহলে আমার ওই ফিলিংসটা কি ছিল? ওই ফিলিংসটাকেই বলা হয় মায়া। যে আমি মায়ার বশত যে জিনিসটা পরিবর্তনশীল, যে জিনিসটা সামান্য সময়ের জন্য আছে, সেই জিনিসটাকে আমি চিরস্থায়ী মনে করেছি।
হুম। মায়া কি আমাদের বেঁধে রাখতে পারে?
বেঁধে রাখতে পারে, মানে বেঁধে রাখা তো মানুষের যদি ফিলোসফিক্যাল দিক থেকে আলোচনা করি, যে মায়ার বাঁধনেই মানুষ বেঁধে থাকে, কিন্তু যদি মায়া না থাকে তাহলে কিভাবে মানে বাঁধন হবে? মানে এটাও তো একটা বড় প্রশ্ন। মানে তুমি যদি দেখো, মানে একটা মা সন্তানকে সে যখন বড় করে তখন সে মায়ের বাঁধনে জড়িয়ে পড়ে, কিন্তু সন্তান তো একসময় বড় হয়ে যায়, বড় হয়ে সে নিজের মতো বেরিয়ে চলে যায়। তো এই যে একটা মায়ার বাঁধন যে তৈরি হয়, এই বাঁধনের জন্যই হয়তো মা সন্তানকে ভালোবাসে। তাহলে এটাকে তুমি কিভাবে দেখবে? মানে এটাকে আমরা কিভাবে দেখব? যদি মায়া না থাকতো তাহলে এই ভালোবাসাও থাকতো না, তাহলে মাও হয়তো সন্তানকে ভালোবাসতো না। মানে পৃথিবীতে তো কোনো শক্তি নেই যে মা জন্ম দিয়েছে সেই জন্যই তাকে ভালোবাসতে হবে, মানে এরকম তো কোনো হার্ডকোর রুল নেই। বা জন্ম দিলেই মায়ের প্রতি তার যে ভালোবাসা তৈরি হয় এটাও সত্যি নয়। অনেক মাকে দেখেছি যারা জন্ম দিয়ে বাচ্চাদের কোথাও ফেলে দিয়ে চলে যায়, অন্যকে দান করে দিয়ে চলে যায়। মায়াটা অ্যাকচুয়ালি বাচ্চাটাকে দেখে তার তৈরি হয়। এবারে এই মায়ার জন্য মা তার সন্তানকে সম্পূর্ণ আগলে রাখে, কিন্তু মাকে এটাও বুঝতে হবে যে এই মায়া সারা জীবন থাকবে না। তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে সেই মায়াটা আস্তে আস্তে কমতে থাকে এবং দুজনেই ম্যাচিওর হতে থাকে আস্তে আস্তে। কিন্তু তারপরে মা হয়তো অন্য কিছু একটা মায়াতে জড়িয়ে পড়ে। কিন্তু এই সমাজ, এই পৃথিবী, আমরা যেই পৃথিবীর মধ্যে রয়েছি, এগুলো সবকিছু একটা মায়া জাল। মানে যা দেখছি আমরা, যে জিনিসটাকে মনে করছি পার্মানেন্ট, সেই জিনিসটাই অ্যাকচুয়ালি ইমপার্মানেন্ট।
হুম। তাহলে মায়া মানে তো অ্যাকচুয়ালি ইলিউশন, তাই না? তাহলে মায়া আর ভালোবাসার মধ্যে ডিফারেন্সটা কোথায়?
দেখো, আমি যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে ভালোবাসা কি জিনিস, তাহলে সেটা আমাকে আগে জানতে হবে।
মানে তুমি একটা জিনিসকে ভালো করে বোঝার চেষ্টা করো যে আমরা যদি প্রত্যেকে নিজের জীবনকে জিজ্ঞেস করি যে ভালোবাসা কি, সেটা আমি বলতে পারবো না।
হুম।
কিন্তু আমি আমি যদি আমাকে এটা জিজ্ঞেস করি যে আমার যদি কারো কথা মনে পড়ে কি না, তাহলে আমি সে প্রশ্নের উত্তর দিতে পারবো। তাহলে আমরা মনে পড়াটাকেই ভালোবাসা বলি। মানে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। মানে আমি যদি বলি যে তোমার কার কথা মনে পড়ে, বা তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আমার কার কথা মনে পড়ে, বা আমি আমার নিজেকেই জিজ্ঞেস করি, তখন আমি নিজের মেমোরিতে গিয়ে জিজ্ঞেস করি যে আমার কি ওর কথা মনে পড়ে?
হুম,
যদি মনে পড়ে, যদি আমার অজান্তেও ওর কথা মনে পড়ে, অজান্তেও ওর প্রতি আমার কেয়ারনেস তৈরি হয়, তাহলে আমরা সেটাকে ভালোবাসা বলে থাকি।
আচ্ছা।
ভালোবাসা আর মায়ার মধ্যে কি পার্থক্য?
হুম।
পৃথিবীটা মায়াবী, ভালোবাসাটাও মায়াবী আমার কাছে মনে হয়। কারণ ভালোবাসাটাও একটা ফিলিংস যেটা যেটা ইমপারমানেন্ট। মানে সময়ের সাথে সাথে ভালোবাসার ম্যাচুরিটি আসে, ভালোবাসার ডেফিনিশন গভীরতা বাড়তে থাকে। কিন্তু মায়াও ঠিক সেরকমই। কিন্তু আমার মনে হয় মায়া একটা বড় ব্রডার টাইপের ভিউ, তার মধ্যে ভালোবাসা পড়ে। মানে মায়ার মধ্যে অ্যাটাচমেন্টও পড়ে, মানে কোনো একটা জিনিসের প্রতি অ্যাটাচমেন্ট।
আচ্ছা।
মানে ভালোবাসা তো মানুষ মানুষের সাথে সম্পর্কের সাথে হয়, তেমনি অ্যাটাচমেন্ট। ধরো আমি আমি এই বাড়িটা তৈরি করেছি, আমার একটা বাড়ি আছে, এই বাড়ির প্রতি আমার মায়া তৈরি হয়। তো তাহলে এই যে আমি বাড়ি ছেড়ে অন্য কোথাও যেতে চাই না, তাহলে তাহলে সেটাও পড়ে, কিন্তু সেটা কিন্তু ভালোবাসা নয়, সেটা কিন্তু একটা অ্যাটাচমেন্ট। তো ভালোবাসাটাও একটা মায়ার মধ্যেই পড়ে।
তাহলে মায়া থেকে কি বেরিয়ে আসাটা অনেকটা শক্ত হিসেব, যেটা শুনে আপাত দৃষ্টিতে মনে হয় যে মায়া থেকে খুব সহজে বেরোনো যায় না, বাট সময় আমাদের সেই জায়গাটা থেকে অটোমেটিক একটা ডিফারেন্স তৈরি করে। তোমার কি সেটাই মনে হয়?
দেখো, প্রথম কথা হচ্ছে যে তোমার যে প্রশ্নটা সেটা আমি কিছুটা রিফ্রেশ করে দিই যে মায়া থেকে তাহলে বেরিয়ে আসবো কেন? মানে তাহলে কি তোমার প্রশ্ন এটা হতে পারে যে তাহলে মায়াই কি সব দুঃখের কারণ? কারণ আমি তো মায়াতে পড়ে জিনিসটাকে ভালোবেসে ফেলেছি, বা আমি আমার বন্ধুদেরকে মিস করি, তো কোথাও একটা আমি কোথাও না আমি একটা দুঃখ তো পাই।
হুম,
তাহলে মায়া থেকে কি সব দুঃখ তৈরি হচ্ছে? তাহলে কি মায়া থেকে আমাকে আসল উদ্দেশ্য, জীবনের আসল উদ্দেশ্য কি তাহলে মায়া থেকেই বেরোনো? এটা একদমই নয়। মায়া থেকে বেরোনো উদ্দেশ্য নয়। মায়াকে জানতে হবে যেটা মায়া, মায়া মানেটা কি? এটি এটি পার্মানেন্ট নয়, এটি ইমপার্মানেন্ট। কিন্তু আমিও তো ইমপার্মানেন্ট।
হুম,
তুমি যদি আমাকে দেখো, মানে আমি যদি সেই জায়গায় দাঁড়িয়ে দেখি, আমি এই পৃথিবীতে এসেছি কয়েকটা দিনের জন্য। আমি পৃথিবীতে তার মধ্যে প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড শেষ হয়ে যাচ্ছে। আমি পৃথিবী থেকে কিচ্ছু নিয়ে যেতে পারবো না। তো ওই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমার এটা মনে হয় যে আমার কাছে মাঝে মাঝে আমার এটা মনে হয় যে সেদিন যদি জানতাম যে যে এটি মায়া, তাহলে হয়তো আমি বন্ধুদের সাথে আরো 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 বেশি ভালো করে সময় কাটাতে পারতাম, আরো মন দিয়ে সময় কাটাতে পারতাম, যাতে আজকে যতটা দূরত্ব তৈরি হয়ে গেছে বন্ধুদের সাথে, সেই দূরত্বে হয়তো ওরাও সমব্যথিত হতো। সমব্যথিত মানে কথাটা মানে হচ্ছে যে ওরাও কোথাও না কোথাও সেই অ্যাট্রাকশনটা ফিল করতো। মানে আমি হয়তো কোথাও না কোথাও এটাও নিজেকে দোষারোপ করি যে কোনো একটি সম্পর্ক বাঁধনের জন্য, মানে কোনো একটি সম্পর্কের দূরত্ব তৈরি হওয়ার জন্য যে তার দিক থেকে যতটা মানে কন্ট্রিবিউশন করা উচিত ছিল, হয়তো আমি আমার দিক থেকে ততটা কন্ট্রিবিউশন করিনি। সেই জন্য হতে পারে সে তার নিজের দিক থেকে সে তার দিক থেকে কোনো আকর্ষণ বা কোনো অ্যাট্রাকশন ফিল করেনি বন্ধুদের মধ্যে। তো তো আমার মনে হয় যদি আমি জানতাম যে সবই মায়া, তাহলে হয়তো হতে পারতো আমি এই জিনিসটাকে, রিলেশনশিপটাকে এতদিন নেগলেক্ট করতাম না।
তো মানে তুমি কি বলতে চাইছো, মানে মায়াটার জন্যই তুমি মানে মায়াটা বোঝোনি বলেই তখন নেগলেক্ট করেছো, মানে চেঞ্জ তো হবেই।
হ্যাঁ, না, মায়াতে চেঞ্জ হবে, কিন্তু তোমার ব্রডার ভিউটা চেঞ্জ হবে না। মানে আমি যেটা বলতে চাইছি, ধরে নাও তুমি যদি এটা রিয়েলাইজ করতে পারো যে তুমি এই পৃথিবীতে এসছো মাত্র কয়েক দিনের জন্য, এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর তুমি কি হবে কেউ কিছুই নেই, মৃত্যুর কোনো ডেফিনেশন নেই, মৃত্যুর সম্পূর্ণ একটি ডিফারেন্স। তুমি যদি সবকিছু জানতে পারো যে সবকিছু মায়া, জেনে গেলে তোমার সবকিছুর প্রতি বিতৃষ্ণা তৈরি হবে না। আমি তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে তুমি যখন সব সত্য জানতে পারবে, তোমার সবার প্রতি, প্রতিটা প্রতিটা এই পৃথিবীতে প্রতিটা ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর প্রতি একটা অগাধ ভালোবাসা তৈরি হবে, যেগুলো সত্য স্বামীজিদের তৈরি হয়। যখন একটা মানুষ এই জীবনে চরম সত্য জানতে পারে, সবকিছু জানতে পারে, তখন তার কারো প্রতি কোনো বিন্দু মাত্র রাগ তৈরি হয় না, সবার প্রতি ভালোবাসা তৈরি হয়। কারণ সে জানে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার কাছে কতটা দামি। কিন্তু আমরা সেটাকে সেইভাবে নেইনি ছোটবেলা থেকে। আমরা ছোটবেলায় ছোটবেলায় ওই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয়েছিল সবকিছু, তার পর মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে অন্য একটি কিছু প্রায়োরিটি পড়েছিল, বন্ধুত্বের মানে পড়াশোনার চাপ বা কেরিয়ারে ফোকাস। তো এইভাবে যে আমরা এক একটা জিনিসের মধ্যে থেকে শুধু টালমাটাল করতে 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 চলে এসেছি এবং কোনো মুহূর্তেই ভালো করে কাটাতে পারিনি।
সেই জিনিসটাকে আমার মনে হয় মায়ার একটি বড় লীলা খেলা আমাদের মনে হয়।
আচ্ছা। আচ্ছা, এই এই প্রসঙ্গে মনে হচ্ছে যে যদি দর্শক বন্ধুদের বলি যে তারাও যাতে তাদের মায়া রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স, পুরনো কোনো স্মৃতি শেয়ার করতে চান, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের শুনতে খুব ভালো লাগবে। আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে সবকিছুই মায়া। তো মায়াবী এই পৃথিবীতে কি নিয়ে বাঁচবো আমরা? কোন কিছু একটা পার্মানেন্ট সলিউশন কি পাওয়া যাবে? তাহলে এইটা আমরা ভাবছি পরের নেক্সট যেদিন আবার সময় পাবো সেদিন এই নিয়ে আলোচনা করব।
ঠিক আছে, কি নিয়ে বাঁচবো।
ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।